আয়াত সাঁইত্রিশ। وَكَذَلِكَ أَنزَلْنَاهُ حُكْمًا عَرَبِيًّا وَلَئِنِ اتَّبَعْتَ أَهْوَاءَهُم بَعْدَمَا جَاءَكَ مِنَ الْعِلْمِ مَا لَكَ مِنَ اللَّهِ مِنْ وَلِيٍّ وَلَا وَاقٍ। অনুবাদ: আর এভাবেই আমরা কুরআনকে নাজিল করেছি আরবি ভাষায় বিধান রূপে, আর জ্ঞান পাওয়ার পরও যদি আপনি তাদের খেয়াল খুশির অনুসরণ করেন, তবে আল্লাহ বিরুদ্ধে আপনার কোনো অভিভাবক ও রক্ষক থাকবে না। তাফসির। এক। অর্থ, যেভাবে আপনার পূর্বে আমরা অনেক নবী রাসূল পাঠিয়েছি আর আপনার পূর্বে যখনই প্রয়োজন মনে করেছি তখনই কিতাব পাঠিয়েছি, সেভাবে আমরা আপনাকে রাসূল হিসেবে পাঠিয়েছি এবং আমরা আপনাকে কুরআন নামক গ্রন্থখানি দিয়েছি, তাকে আরবি ভাষায় নাজিল করেছি। এ কিতাব আপনার উপর নাজিল করে আমি আপনাকে সম্মানিত করেছি এবং অন্যদের উপর আপনার শ্রেষ্ঠত্ব প্রতিষ্ঠিত করেছি, কারণ এ কোরআনের বৈশিষ্ট্য অন্যগুলোর চেয়ে আলাদা। এটি এমন যে বাতিল এতে অনুপ্রবেশ করতে পারে না, সামনে থেকেও না, পিছন থেকেও না। এটা প্রজ্ঞাময়ী, প্রশংসিতের কাছ থেকে নাজিলকৃত। সূরা ফুসসিলাত বিয়াল্লিশ, ইবন কাসির। অথবা আয়াতের অর্থ, যেভাবে প্রত্যেক নবী ও রাসূলকে তাদের নিজস্ব ভাষায় কিতাব দিয়েছি, তেমনই আপনাকে আরবি ভাষায় কুরআন প্রদান করলাম। কুরতুবী। দুই। অর্থ, আল্লাহর শাস্তি ও কাগড়াওয়ের বিপরীতে আপনার কোনো সাহায্যকারী থাকবে না। মুয়াসসার। তিন। তাদের খেয়াল খুশির কোনো শেষ নেই, তবে বিশেষ করে আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করা। কুরতুবী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবশ্যই কারো খেয়াল খুশি ও কোনো মনগড়া মতের অনুসারী হতে পারেন না। এখানে রাসূলের উম্মতদেরকে সাবধান করা হচ্ছে, বিশেষ করে এ উম্মতের আলেম সম্প্রদায়কেই এখানে বেশি উদ্দেশ্য করা হয়েছে। তারা যেন আল্লাহ নির্দেশ, কুরআন ও সুন্নাহ বোঝার পর অন্য কোনো কারণে সেটা বাস্তবায়নে পিছপা না হয়, অন্য কোনো মত ও পথের অনুসারী না হয়, অন্যথা তাদের পরিণাম হবে অত্যন্ত ভয়াবহ। দুনিয়া ও আখেরাতে তাদের কোনো সাহায্যকারী, উদ্ধারকারী ও অভিভাবক থাকবে না। দেখুন ইবন কাসির।